না, আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি, মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের ডান পাশে এবং ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতালের বাম পাশে। আমাদের বিপরীত পাশে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে এবং সাথে স্বপ্ন সুপার শপ আছে। এই বিপরীত পাশে তাকালে দেখবেন হোলসেল ইলেকট্রো বিডির একটা বড় সাইনবোর্ড, Whirlpool একটা শোরুম আছে। যদি তারপরও চিনতে কারো অসুবিধা হয়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে গুগল ম্যাপ থেকে লোকেশন দিয়ে দিব বা আমরা আপনাকে ডিরেকশন দিয়ে দিব, আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। আমরা হচ্ছে Whirlpool-এর প্লাটিনাম ডিস্ট্রিবিউটর, তো এখন আমরা একেবারে মানে Whirlpool-এরই শোরুম বলতে পারেন।
আচ্ছা,
কেউ আসলে মানে আমি যদি না বলি কেউ বুঝতে পারবে না এটা হোলসেল ইলেকট্রো bd নাকি Whirlpool-এর শোরুম। এটা ভাই সারা বাংলাদেশের সবসময় চ্যালেঞ্জ ভিডিও হয়ে থাকে, আর আমরা যেই ডিসকাউন্টটা দিয়ে থাকি আপনারা সকলেই জেনে থাকবেন, বা যারা এখন জানেন না বলে দিচ্ছি, এটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসের মধ্যে Whirlpool fridge পাচ্ছেন আপনারা। বিশেষ কারণ হচ্ছে আমরা Whirlpool-এর হোলসেলার, আমরা হচ্ছে ডিস্ট্রিবিউটর, অর্থাৎ একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের হাবে আসে এবং হাব থেকে আপনারা সরাসরি আপনাদের কাছে পাচ্ছেন।
এই যে ভাই,
এই যে আমাদের ডিস্ট্রিবিউটর লাইসেন্স, হ্যাঁ এটা হচ্ছে আমাদের লাইসেন্স।
ওকে,
তো এইটা প্লাটিনাম ডিস্ট্রিবিউটর আমরা, তো যে কারণে আপনারা সবাই কমে পাচ্ছেন, মানে এটা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট পাইকারি দামে পাচ্ছেন।
প্লাটিনাম ডিস্ট্রিবিউটর, ওকে,
মানে খুচরা প্রোডাক্টও আপনারা যারা ধরেন 100 পিস বা 20 পিস প্রোডাক্টে যেই প্রাইসে পায় আপনারা সেই প্রাইসে পাচ্ছেন, এক পিসও সেই প্রাইসে পাচ্ছেন।
এক পিসও সেই প্রাইস পাবেন। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, অনেকেই প্রবাস থেকে দেখছেন, আমাদের অনেক ফলোয়ার রয়েছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে জাবের ভাই কথা না বাড়িয়ে বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আমরা ভিডিও শুরুতেই আমরা 236 লিটারের স্টিল 1X, যেটা আমাদের সবচেয়ে পপুলার মডেল, একটা ভাইরাল একটা মডেল। এই মডেলটা আমাদের কাস্টমারদের ব্যাপক সাড়া পেয়েছে এবং কাস্টমার খুবই পছন্দ করে। এটা দেখতে আসলেই খুব সুন্দর, হ্যাঁ একদম কম বাজেটের মধ্যে, যাদের বাজেট 30 থেকে 32-এর মধ্যে, আমি মনে করি সেরা একটা fridge.
আচ্ছা
এই fridge টা আসলে আপনাদের বাজেট অনুযায়ী মনে করি বাংলাদেশের মধ্যে যতগুলো ব্র্যান্ড আছে তার মধ্যে সেরা একটা ব্র্যান্ড, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার ভিতরটা দেখাচ্ছি একটু, ডিপটা হচ্ছে উপরের দিকে ভাইয়া, আর নর্মালটা হচ্ছে নিচের দিকে। ডিপ এবং নর্মালটা 50-50, আপনি নর্মালে ডিপে অর্ধেক অর্ধেক জায়গা পাচ্ছেন, একদম 50-50 জায়গা পাচ্ছেন।
অর্ধেক অর্ধেক রাখতে পারবো। 236 লিটার।
200। এবং সাথে একটা ভেজিটেবল বক্স আছে, এখানে সবজি বা আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, এই বক্সটাতে ওপেন হয়ে যাবে। এবং এটার সাথে তিনটা করে ডিমের র্যাক পাচ্ছেন।
আচ্ছা,
অন্যান্য fridge এ নর্মালি দুইটা থাকে, এটা তিনটা থাকতেছে। এবং এই fridge টাতে হানি কম্ব ইউজ করা আছে, এটা একটা ময়েশ্চার লক সিস্টেম আছে, মানে এবং এটা হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি, বিএসটি অনুমোদন করা আর কি। তো সবগুলো ফিচার মিলিয়ে এটার প্রাইস দেওয়া হয়েছে মার্কেট প্রাইস 41,490 টাকা। আর আমাদের হোলসেল ইলেকট্রোবিডির অফার প্রাইস 25% যেটা ডিসকাউন্ট থাকতেছে, 25% ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখতেছে মাত্র আপনাদের জন্য 31,300 টাকা, 31,300 টাকা।
31,300 টাকা।
তবে এই ভিডিওতে এটাও আমরা ক্রস করে যাচ্ছি, মাত্র আপনাদের জন্য সবার রিকোয়েস্টে এই fridge টার দাম রাখবো মাত্র 31,000 টাকা, আরও 300 টাকা ডিসকাউন্ট।
ওকে, আরো 300 টাকা ডিসকাউন্ট। এই যে তো আপডেট ভিডিও মানে তো এগুলো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ভিডিও যারা দেখতেছেন তারাই কিন্তু এই সুখবরটা পাচ্ছেন, যারা হয়তোবা এটা স্কিপ করে গেছেন তারা কিন্তু এই সুখবরটা তারা পাচ্ছে না।
আচ্ছা,
ভিডিও দেখি এই প্রাইসটা নিতে হবে।
ব্যাপারটা কিন্তু আমি জানতাম না ভাই।
হ্যাঁ, এটা ফ্লাশ করে দিলাম 31,000 টাকা এই ভিডিওর জন্য, এটা হচ্ছে বেস্ট প্রাইস।
ওকে, চমৎকার, বেস্ট প্রাইস।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটা fridge দেখাচ্ছি, এটা হচ্ছে Whirlpool-এর পার্পেল কালারের মধ্যে ভাই, খুব সুন্দর গ্লাস ডোরের মধ্যে একটু অন্য ফ্লেভার।
পার্পল কালারের মধ্যে, ওকে,
নর্মালি ওয়ার্লপুলের ফ্রিজগুলো আমাদের একদম ব্ল্যাকের মধ্যে বা মিররের মধ্যে হয়ে থাকে। তো এই ফ্রিজটা হচ্ছে একটু কালারিং এর মধ্যে, যারা একটু কালার পছন্দ করে তাদের জন্য প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে
এটাও কিন্তু ভাইয়া একদম ভিতরটা সেম, হ্যাঁ, ভিতরে কোনো চেঞ্জ নাই, একদম সেম টু সেম, ভিতরে কোনো চেঞ্জ নাই।
সেম। আচ্ছা
প্রতিটা ফ্রিজের তিনটা করে ডিমের খাঁচি পাচ্ছেন, 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন সাথে, এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গা থেকে আপনি ক্লেম করতে পারেন এই ওয়ারেন্টিটা, অফিসিয়াল ওয়ারেন্টি। তো এটার রেগুলার প্রাইস ভাইয়া ৪৫,৪৯০ টাকা। আর আমরা আপনাদের জন্য এটাতে একটা সুখবর রাখতেছি, এইটা আমরা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি ২৮,৯৯০ টাকায়। আপনারাও এক পিস প্রোডাক্টও এটা আপনারা সেই পাইকারি দামে পাচ্ছেন ২৮,৯৯০ টাকা,
ভাই কি বলেন, ২৮,৯৯০ টাকা,
990 টাকা। মানে আপনি ডিসকাউন্ট যদি কাউন্ট করেন এই ফ্রিজটাতে প্রায় 35% ডিসকাউন্ট আসবে, প্রায় 35% ডিসকাউন্ট পাচ্ছেন আপনার ওয়ার্লপুলের 36-এর পার্পেল এই ফ্রিজটাতে।
35% চলতেছে।
যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য লস হচ্ছে না ভিডিওটা দেখাই মনে করি, কন্টিনিউ দেখতে থাকেন, আরো ধামাকা সামনে আছে।
আচ্ছা, আরো ধামাকা আছে ভাই।
হ্যাঁ আছে। এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি ক্রোমিয়াম স্টিল। হ্যাঁ, এটা কিন্তু 2025-এর নতুন আপডেট ভার্সন এটা।
আচ্ছা,
হ্যাঁ, ক্রোমিয়াম স্টিল।
ক্রোমিয়াম স্টিল,
এটারই আরেকটা ভার্সন আছে এক্স ভার্সন, যেটার দাম একটু কম হবে, সেটা আমরা ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। তো এটা লেটেস্ট আর কি। হ্যাঁ, এটা লেটেস্টটা কীভাবে বুঝবে সেটাও দেখা দিচ্ছি। এটাকে বাক্স মানে ঝুড়ি থাকবে লেটেস্টটার মধ্যে, আর যেটা হচ্ছে এক্স মডেল সেটাতে কোনো ঝুড়ি থাকবে না।
ওকে, থাকবে না
হ্যাঁ, এই হচ্ছে পার্থক্য। আর এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া ৪১,৪৯০ টাকা। এইটা আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল, আপনারা সবাই ভিডিওগুলো যেহেতু রেগুলার আমরা ফলো আপ করি, গত সপ্তাহের প্রাইস বা তার আগের সপ্তাহের প্রাইস ছিল, আপনার মনে আছে কি প্রাইসটা?
ভাই, আমার তো মনে আছে ৩১,৭০০।
একদম 100% রাইট আপনি।
শিওর?
৩১,৭০০ টাকা ছিল আমাদের গত ভিডিও বা এর আগের পাস্ট ভিডিও, মানে ৩১,৭০০ টাকার নিচে কখনোই সেল করি নাই।
জি
তবে এই ভিডিও যারা দেখছেন তাদের জন্য আরেকটি ধামাকা দিচ্ছি, এইটা মাত্র আপনাদের জন্য ৩০,৫০০ টাকা, ৩০,৫০০ টাকা।
ভাই, কত ভাই? ৩০,৫০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ধামাকা, এটা হচ্ছে প্রায় অলমোস্ট ২৭%-এর মধ্যে ডিসকাউন্ট থাকতেছে এই ফ্রিজটাতে।
মানে একের পর এক আপনি ইতিহাস ব্রেক করতেছেন,
মানে এটা হচ্ছে আমাদের হোলসেল ইলেকট্রিসিটির একটা মানে ঐতিহ্য।
ঐতিহ্য।
সবসময় চেষ্টা করি নতুন কিছু না নিয়ে আসার জন্য, একঘেয়েমি যাতে আপনার হাতে না আসে, আমরা চেষ্টা করি একটু ব্যতিক্রমভাবে আপনাদের উপস্থাপন করার জন্য এবং চেষ্টা করি বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য।
আচ্ছা,
মাত্র ৩১,০০০ কত টাকা বললাম ভাইয়া? মাত্র সরি ৩০,৫০০ টাকা, সরি ৩০,৫০০ টাকা।
৩০,৫০০। ভাই আপনি ভুলে গেছেন।
এটা রেকর্ডেড ভিডিও, অবশ্যই ভিডিওটা নিয়ে আসবেন, আদারওয়াইজ কিন্তু এই ফ্রিজে এই প্রাইস পাবেন না, ৩০,৫০০ টাকা।
ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে ২৩৬ তো আরো আছে
এরপর আমরা আরো আছে ২৩৬-এর মধ্যে, দেখেন এর মধ্যে আমরা আরেকটা মডেল দেখাচ্ছি ২৩৬-এর মধ্যে ক্রিস্টাল ব্ল্যাক। বরাবরই আমাদের এই শোরুমের ডিমান্ডিং বলেন, মোস্ট পপুলার বলেন, যা যা বলেন সবকিছু বলা যায় এটাকে।
ডিমান্ডিং এটাকে।
৩৬-এর ক্রিস্টাল ব্ল্যাক, এটা একটাই কারণ হচ্ছে এটার মধ্যে দেখেন কতগুলো জিকি জিকি অনেকগুলো চিকি চিকি ভাব আছে এবং দেখতে খুবই সুন্দর।
জরি জরি ডিজাইন করা
মানে সামনে থেকে এই ফ্রিজটা দেখলে কোনো রুচিশীল মানুষের অপছন্দ হবে না, 100% শিওর।
হবে না।
এবং সাথে নিকেলের একটা বর্ডার করা আছে এবং নিচে হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন আপনার নিচে একটা বক্স আছে যেটা কিনা আপনার আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন। ভিতরে মোটামুটি almost similar, same to same. তো এটার রেগুলার প্রাইস ভাইয়া 45,490 টাকা। এটা আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে আজকে রাখতেছি মাত্র 34,800 টাকা।
34,800 টাকা।
34,800 টাকায় পাচ্ছেন 236 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক, ঠিক আছে।
ওকে,
এরপরে আমরা আরো আমাদের যেটা মানে এই শোরুমের বলতে পারি মানে মানে সৌন্দর্য বলা, মানে সৌন্দর্য প্লাস এই শোরুমের মডেল।
সৌন্দর্য আর কি মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই আউটলেটের একটা মডেল বলতে পারেন।
এই যে বাইরে দেখা যাচ্ছে পুরো
হ্যাঁ, মানে এটাতে সামনে দাঁড়ালে একদম আপনাকে রিফ্লেক্ট করবে এবং আপনার কোনো ঘরে কোনো ড্রেসিং টেবিল বা আয়না লাগবে না এই শোরুমটা, এই ফ্রিজটা কিনলে। এবং এটা কিন্তু মিরর ইনভার্টার টেকনোলজি ভাইয়া, সাথে আপনার বিদ্যুৎ বিলও অনেক কম আসবে ভাইয়া।
মিরর ইনভার্টার। ওকে,
নর্মালি 110 টাকা, 10 থেকে 130 টাকার মধ্যে বিল আসবে এটাতে। আর এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালের সাইজটা দেখেন, আমি মনে করি মোটামুটি 4-5 জন ফ্যামিলির একজন এনাফ সাইজটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 48,690, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনার জন্য 37,500 টাকা।
37,500
37,500 টাকা পাচ্ছেন হোলসেল ইলেকট্রোবিডিতে 236-এ মিরর ইনভার্টারের ফ্রিজটি।
market challenge price.
Market challenge price, সারা বাংলাদেশ ঘুরে তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এরপরে হচ্ছে একটু বড় সাইজ 257, 257 ক্রিস্টাল ব্ল্যাক।
257
হ্যাঁ, এটা মানে মিডিয়ামের মধ্যে আমার পছন্দের একটা ফ্রিজ।
ক্রিস্টাল ব্ল্যাক।
কেন পছন্দ? ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজ এবং দেখতে শুনতে খুবই সুন্দর এবং সাইড বা পাশ দেখলে অনেক সুন্দর লাগে ফ্রিজটা।
আচ্ছা,
এটা ক্রিস্টাল ব্ল্যাক, 257 ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটা। আর উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন ভিতরটা দেখেন অনেক জায়গা আছে, 257 লিটার, অনেক স্পেসটা কিন্তু অনেক বেশি।
257 লিটার, অনেক বড়, ডিপও বড় আছে,
হ্যাঁ, একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট আছে ডিপের মধ্যে, নিচেও তিনটা কম্পার্টমেন্ট। আর এটা রেগুলার প্রাইস ভাইয়া 47,990, আমরা আজকে অফার প্রাইস 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার জন্য মাত্র এটা হচ্ছে 36,900 টাকা, 900 টাকা, মানে 37-এরও নিচে ভাই।
36,900 টাকা।
এই বাজেটের মধ্যে বেস্ট ফ্রিজ আর কি বলবো।
ওকে, বেস্ট পিস। ওকে,
এরপরে হচ্ছে 257, আমাদের এই আউটলেটের হট কেক।
একদম মানে অপছন্দের তালিকায় নাই এটা।
মানে এটা হচ্ছে মনে করেন আমাদের মানে শৌখিন ফ্রিজ আর কি বলি আমি, একদম হট কেক। এটা হচ্ছে 257-এর মিরর ইনভার্টার টেকনোলজি, মানে একদম আপনাকে সামনে থেকে দেখা যাবে 257।
257।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। আমাদের মোবাইলে কল আসতেছে, কাস্টমাররা প্রতিনিয়ত এভাবে কল দেয়, আমরা চেষ্টা করি প্রতিটা কাস্টমারকে রিপিট কল দেওয়ার জন্য, কল দিতে রিসিভ না করলে। আপনারাই কাস্টমারদের একটু বলে নিই মাঝখানে যে যারাই ফোন দিবেন ভাই, আমাদের মোবাইলে অসংখ্য কল আসে, তো আমাদের প্রতিনিধি চেষ্টা করে প্রতিটা কলই একদম মানে 100% রেসপন্স করার জন্য। যদি কোনো কারণে রেসপন্স করতে নাও পারে, সেটা হয়তো আমরা আপনাকে রিপিট কল দিয়ে আবার কল ব্যাক করব।
আপনি এটা ভয়েস দিয়ে রাখেন
হ্যাঁ, বা আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও রাখতে পারেন, আমাদের প্রতিনিধি তারা এটা কল ব্যাক করে নেবে।
ইনশাআল্লাহ।
এবং প্রতিদিনই আমি নিজে আপনাদের প্রতিটা কল রাতের বেলা রিচেক করি, যদি কোনো কল মিস হয়ে থাকে আমি নিজে ব্যাক করি এটা।
ব্যস্ততার ফাঁকে আর কি, যখন ফ্রি হন।
হ্যাঁ, হ্যাঁ, তো আপনারা কেউ অধৈর্য হবেন না, সবাই ধৈর্য সহকারে আমাদের কল দিবেন, কারণ অনেক কল আসে ভাই। আপনি আমার শোরুমে আসলে বুঝতে পারেন আমাদের এত পরিমাণ ক্রাউড থাকে, এত পরিমাণ কল আসে, এটা আপনাদের ভালোবাসা শুধু, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 257-এর মিরর, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 51,990, আমাদের 25% ডিসকাউন্ট দিয়ে এটা আসবে মাত্র আপনার জন্য 39,500 টাকা।
39,500 টাকা।
39,500 টাকায় হোলসেল ইলেকট্রোবিডির অফার প্রাইস, এটা হচ্ছে বরাবরই সেরা অফার একটা, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে 278 ক্রিস্টাল ব্ল্যাক, সবচাইতে বড় মানে বিগ সাইজ, এরপরে আর কোনো ফ্রিজ হয় না ওয়ার্লপুলের, সবচেয়ে বড় ফ্রিজটা।
সবচেয়ে বড়,
এটা হচ্ছে 278-এর এটা ক্রিস্টাল ব্ল্যাক এবং নিকেল করা, খুবই সুন্দর। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, 278 লিটার।
উপরে ডিপ, নিচে 278 লিটার, তো অনেক বড় fridge, ঠিক আছে।
হ্যাঁ, বিগ সাইজের ফ্রিজ, যাদের ফ্যামিলি বড় তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা
এবং আমি দেখাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা কম্পার্টমেন্ট। তো এই ফ্রিজগুলো ভাই সবচেয়ে ভালো বৈশিষ্ট্য, খাবারে কোনো ব্যাড স্মেল আসে না বা কোনো ধরনের দুর্গন্ধ ছড়ায় না, যে কারণে আপনি খাবারটা খুব ফ্রেশ পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 49,990 টাকা, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনার জন্য মাত্র 39,000 টাকা।
39,000 টাকা,
মাত্র 39,000 টাকায় পাচ্ছেন ওয়ার্লপুলের 278-এর ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটি।
ক্রিস্টাল ব্ল্যাক। ওকে,
ভাই এরপরে কি দেখাবো বলেন?
এরপরে দেখাবেন হচ্ছে হলো আপনার একদম কুইন, মানে বিউটি কুইন, ঠিক আছে, দেখার মতো ভাই।
হ্যাঁ, দেখার মতো আমাদের নাইম ভাইয়ের যেই একদম পছন্দের একটা ফ্রিজ, উনি আমাদের অনেককে গিফট করেছেন এই ফ্রিজটা অনেক, এবং এই ফ্রিজটা আমাদের একজন মানে মানে সবার পছন্দের একটা ফ্রিজ।
জি ভাই অবশ্যই। আচ্ছা, গিফট করছি ভাই, হ্যাঁ হ্যাঁ করছি ভাই। আমি আমার আত্মীয় স্বজনের 4 জনের মানে এটা আমি সাজেস্ট করেছি, তারা দেখার সাথে সাথে নিছে।
এবং আমি পার্সোনালি আমার রিলেটিভ যারা আছে তাদেরকেও এটা আমাদের আমি পছন্দ করি এবং এটা তাদের রিকমেন্ড করি সবসময়, বলি যে এই প্রোডাক্টটা নিতে পারেন, দাম, প্রাইস, বাজেট।
আচ্ছা, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এটাই।
হ্যাঁ, আপনি এই বাজেটের মধ্যে যদি ফ্রিজ কিনেন, আমি মনে করি এর চেয়ে বেটার কোনো কোয়ালিটি দিতে পারবে না মার্কেটে বর্তমান সময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 78-এর মিরর ইনভার্টার টেকনোলজি, 12 বছর।
অনেক প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটা লুক দিছে, লুকটাই লাক্সারিয়াস।
হ্যাঁ, এটা লুকটাই ভাই লাক্সারিয়াস, লুকটাই লাক্সারিয়াস। হ্যাঁ, আপনারা যারা আমাদের অনেক প্রবাস ভাইয়েরা প্রবাস থেকে দেখেন, তাদেরকে আমি বলবো আপনারা এটা যদি কাউকে গিফট করেন বা আপনারা যদি মানে বাড়িতে পাঠিয়ে দেন, অবশ্যই সে পছন্দ করবে। হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 52,990 টাকা, আমরা আপনার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 41,000 টাকা, যেটা কিনা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে 278-এর মিরর বাংলাদেশে কেউ সেল করে না, আমরাই একমাত্র হোলসেলার বাংলাদেশে, মানে এটা হচ্ছে ওয়ার্লপুলের প্লাটিনাম ডিস্ট্রিবিউটর যারা কিনা এই প্রাইসের মধ্যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছে। আজকের বিশেষ ধামাকা আরেকটা ফ্রিজ রয়ে গেছে, যেটা কিনা আমাদের শোরুমের সর্বনিম্ন বাজেট একটা ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, ক্রোমিয়াম স্টিল এক্স, যেটা বলছিলাম ভিডিওর শেষে দেখাই দিব, এটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এক্স মডেলটা, ঠিক আছে।
যেটা বলছিলেন
এটা উপরে ডিপ নিচে নর্মাল, একদম as like as chromium steel.
মানে স্টিল 1X এর যা তাই
হ্যাঁ হ্যাঁ, আপনি খালি চোখে অনেকে দেখলে ভুল করবে, বলবে যে এটা ভাই কোনটা। হ্যাঁ, এইখানে দেখেন একটা ডয়ার নাই, এখানে ডয়ারটা নাই।
সেমই তো ভাই। ও আচ্ছা, ডয়ার নাই।
এই ডয়ারটা না থাকার কারণে এই ফ্রিজের দাম একটু কম। এটা রেগুলার প্রাইস হচ্ছে 36,990, আর আমাদের অফার প্রাইস হচ্ছে 28,990 টাকা।
28,990 টাকা, চমৎকার একটা অফার,
28,990 টাকা, মানে এটা হচ্ছে আমাদের মানে একদম কম বাজেটের মধ্যে সেরা একটা ফ্রিজ হচ্ছে, ঠিক আছে। নাইম ভাই, আমাদের অন অ্যান্ড অনলি, যেটা কিনা সব সময় বরাবর ভাইরাল নন ফ্রস্টের, মানে আমি একটা মডেলই বিক্রি করি, কারণ একটা বিসিএম ডোর আছে, আমার কাছে ভালো লাগে না সেটা। গ্লাস ডোরের মধ্যে 265 লিটার সবচেয়ে বড় সাইজ, 5 স্টার রেটিং করা এই ফ্রিজটা। যারা নো ফ্রস্ট ফ্রিজ নেবেন তারা তাদের আমার মতে এর চেয়ে বেটার কিছু নাই মার্কেট। হ্যাঁ না, এটা সবচেয়ে বেটার অপশন এবং প্রাইস অনুযায়ী সবচেয়ে বেস্ট।
এটার বেটার অপশন।
এটার ভিতরে কি নাই বলেন? এটার মধ্যে আছে সিলিকা জেল আছে, এটার মধ্যে আছে আপনার ইমার্জেন্সি ডিপ আছে, এটার মধ্যে আছে আপনার ফ্রেশ ফ্লো অপশন আছে, এটার মধ্যে আছে ময়েশ্চার কন্ট্রোল আছে, এটার মধ্যে আছে মাইক্রো ব্লক সিস্টেম, এবং এটার মধ্যে আছে হানিকম।
ও আচ্ছা, ভালো ভালো ফিচার্স আছে, অনেক ফিচার্স।
মানে এটার মধ্যে যে ফিচারগুলো আছে, আমি যদি ফিচারগুলো বলি তাহলে প্রায় 20 থেকে 25 মিনিট বলতে পারো ভাই, ঠিক আছে।
আচ্ছা
তো শর্টকাটে আমি জাস্ট বলে দিই, এই সিলিকা জেলের কাজ হচ্ছে আপনার ডিপের খাবারটা মানে 30 দিন পর্যন্ত বাজারে যেমন থাকে মাছ মাংস সে মানে এরকমই থাকবে, মানে অ্যাজ লাইক অ্যাজ একদম একদম তাজা থাকবে আর কি, ফ্রেশ থাকবে।
আচ্ছা,
আর এই পার্টটা আপনি যদি অনেকে মনে করছেন ডিপটা অনেক ছোট, কেউ চাইলে এই পার্টটা ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। এই পার্টটা আপনার নর্মাল মানে একদিন একটা খাবার মাছ মাংস এনে 24 ঘন্টা পর্যন্ত রিজার্ভ করতে পারবেন, মানে নষ্ট হবে না, 24 ঘন্টা পর্যন্ত ফ্রেশ থাকবে।
একদম ফ্রেশ থাকবে।
তার মানে এই ডিপটা এই পর্যন্ত হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, বড় হয়ে যাচ্ছে। আচ্ছা,
এরপরে এইখানে দেখেন এই ফ্রেশ ফ্লো অপশন আছে, এখানে ময়েশ্চার কন্ট্রোল সিস্টেম আছে। এই ফ্রেশ ফ্লো অপশন হচ্ছে আপনি যেদিকে চান সেদিকে বাতাসটা মুভ করাইতে পারবেন, খাবারটা যেদিকে রাখছেন সেদিকে আপনি বাতাসটা মুভ করাইতে পারবেন।
মুভ করতে পারবো।
তো এইটার মানে সম্পূর্ণ প্লাস্টিকটাই হচ্ছে মানে একদম 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি। আর এটা কিন্তু একদম ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে শুধু একমাত্র ইনভার্টার টেকনোলজি, মানে যতগুলো ফ্রিজ আছে মডেল আছে ওয়ার্লপুলে, শুধুমাত্র এইটাই ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে ইনভার্টার, ঠিক আছে।
ইনভার্টার। আচ্ছা,
আর এটা হচ্ছে 265 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে প্রায় 64,890, আমাদের অফার প্রাইস মাত্র মাত্র 49,700 টাকা।
50-এর নিচে।
50,000 টাকার নিচে এই ধরনের একটা ফ্রিজ বাংলাদেশে কোথাও পাবেন না। চ্যালেঞ্জ প্রাইস, এটা হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস Whirlpool ফ্রিজের।
ভাই আমাদের ভিডিওগুলোকে আরো 200 টাকা কমাই দেন,
আচ্ছা ঠিক আছে, নাইম ভাই যেহেতু বললো এই ফ্রিজটার জন্য আমি আরো 200 টাকা কম রাখবো, 49,500।
500 টাকা,
অবশ্যই আমাদের ভিডিওর নিচে আপনার নাম, ঠিকানা অথবা কমেন্টস থাকতে হবে, ফলো থাকতে হবে এবং কমেন্টস থাকতে হবে, তাহলে 49,500 টাকা পাবেন।
এবং আপনার ফলো দিয়ে রাখতে হবে, 500 টাকা রাখবেন।